কিস্তি মেলা হ্যাঁ মিনিস্টার বিরামপুর শোরুম এর উদ্যোগে এক বিশাল কিস্তি মেলার আয়োজন করা হয়েছে মেলার স্থান গেন্ডার বাজার মেলার স্থান গেন্ডার বাজারে মেলা তারিখ 23 জানুয়ারি রোজ সোমবার মেলা তারিখ 29 জানুয়ারি রোজ সোমবার মেলা চলবে সারা দিন ব্যাপী আপনারা সকলে আমন্ত্রিত কিস্টিম মেলাই মিনিস্টারে চলছে নির্বাচনী অফার

দুই কাপি ছবি মিনিস্টারের বিদ্যুৎ সাশ্রয়ী পণ্য কেনন বাড়তি বিদ্যুৎ বিলের চিন্তা মুক্ত আমার পণ্য আমার দেশ গর্ব বাংলাদেশ মিনিস্টার